সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে ধাক্কা মারুতি ভ্যানের, আহত মারুতি চালক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে গোঘাটের কাঁটালি রামনারায়ণপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। স্থানীয় সূত্রে জানা গেছে, মদ্যপ অবস্থায় ছিল মারুতি চালক।
এসে দেখলাম যে একটা ড্রাইভার গাড়িতে এরকম ভিতরে, মারুতি গাড়ি ড্রাইভার ভিতরে চিপা হয়ে গেছে। এইখানে গাড়ি সাইকেল সাইড দিতে যেয়ে ইটের লাটে যেয়ে সে মারে, আর অন্য কারো কিছু ক্ষতি হয়নি। ড্রাইভারটা শুধু চিপা হয়ে গেলো। আমরা সব পাবলিক মিলে সবাই মিলে বার করা হয়েছে তাকে টেনে। এখন তাকে পুলিশে নিয়ে যেয়ে নিয়ে হসপিটাল নিয়ে নিয়ে গেছে।
আমরা কি আর বলবো? তো সবাইকে তো বলতে হবে, রাস্তাঘাট থানার বাবুদিকেও তো বলতে হবে। হ্যাঁ, তাহলে মরে গেলেন আমরা সাধারণ যাবো পাশ দিয়ে, মরে যাই যদি। হ্যাঁ, বারণ করতে হবে না রাস্তাঘাট ইট রেখনি, বালি রেখনি। সব সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে, সব সময় হচ্ছে, শুধু ইট বালি রেখে।
News Aaj Bangla, Goghat.